তো বন্ধুরা, আজ রাতের রান্নায় রয়েছে চিকেন সালাদ। তো একটু অন্যরকম ভাবে চিকেন সালাদগুলো তৈরি করা হয় আমাদের বাড়িতে। তো আজকে চলো দেখাবো যে কিভাবে চিকেন সালাদ তৈরি করছি আমরা। প্রথমে গ্যাসটাকে একটু কমিয়ে নিতে হবে, তাওয়াইটা হিট হওয়া পর্যন্ত অপেক্ষা করে তাওয়াই হিট হয়ে গেলে গ্যাসটাকে একটু কমিয়ে নিয়ে সেখানে কিছুটা বাটার নিয়ে দিয়ে দেব। বাটারটাকে তাওয়াইয়ের গায়ে একটু লাগিয়ে দিতে হবে, না হলে মাংস যখন দেবো এখানে, মাংস কাটিং করা মাংস যেগুলো দেবো সেগুলো ঘেটে যাবে। আগেই দেখিয়েছি যে কি কি নিতে হবে, মাংসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটাও দেখিয়েছি আগে। তো একটু অপেক্ষা করব লাল হওয়া পর্যন্ত। তো আমরা যেটা বাটারটা দিয়েছিলাম, বাটারটা অনেকটা লাল লাল হয়ে গেছে। এবার আমরা চিকেনগুলো নিয়ে এখানে দিয়ে দেব। সমস্ত চিকেনগুলো আস্তে আস্তে চিকেনের টুকরোগুলো সেগুলো দিয়ে দেবো। তবে চিকেনের কাট যেগুলো হবে সেগুলো একেবারে ছোট নয়, আবার একেবারে বড় নয়, একটু স্ট্যান্ডার্ড সাইজ রাখলে সুবিধা হবে। কারণ আমরা এই চিকেন যেটা বানাচ্ছি, চিকেন সালাড বলছি, এই চিকেন সালাড কিন্তু স্যান্ডউইচের মধ্যে দিয়ে চিকেন স্যান্ডউইচ করেও আমরা খাই। তো সেক্ষেত্রে এক ঢিলে দুটো পাখি বলতে পারো। তো সেই হিসাবে চিকেনটা কাট করে নিচ্ছি আমরা, বা নিয়েছি আগে। এবার এইভাবে কিছুক্ষণ এটাকে ফ্রাই করে নিতে হবে, ততক্ষণ পর্যন্ত চিকেনের গায়ের এই রেড কালার গুলো একটু ড্রাই না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে ভাজতে থাকবো।
এবার কিছুক্ষণ ফ্রাই হওয়ার পর আমরা পরিমাণ মতো বা স্বাদ মতো নুন এখানে দিয়ে দেবো। এই নুনটা দেওয়ার ফলে যে জিনিসটা হবে, চিকেনগুলোর মধ্যে যে পরিমাণ জল থাকবে না, জলটা খানিকটা বেরিয়ে যাবে। এমনিতেই তোমরা দেখছো যে চিকেন যে অবস্থায় প্রথমে দিয়েছিলাম তার থেকে কিন্তু দেখো একটু কিছুটা হলেও জল বেরিয়েছে। তো এই নুনটা দেওয়ার সঙ্গে সঙ্গে জলটার পরিমাণ কিন্তু আরো বাড়বে। তো এই জলটা কিন্তু পুরোপুরি আমরা এই তাওয়ায় ফেলেই একদম মানে শুকিয়ে নিতে হবে বা ড্রাই করে নিতে হবে। তার কারণ হচ্ছে জলটা যতক্ষণ না ড্রাই হচ্ছে ততক্ষণ পর্যন্ত অন্যান্য যে মশলা এখানে দেবো সেই মশলাগুলো চিকেনের মধ্যে ঢুকবে না। তো সেক্ষেত্রে এই চিকেনটাকে পুরোপুরি ড্রাই করতে হবে। এইবার হওয়ার পর তাওয়াইটাকে আমরা সামান্য একটুখানি গ্যাসটাকে বাড়িয়ে দেবো যাতে এই তাড়াতাড়ি জলটা মরে যায় আর কি। তো আরো কিছুক্ষণ আমরা ড্রাই করে নেব জলটাকে সম্পূর্ণভাবে। তো এবার যখন আমাদের জলটা সম্পূর্ণ মরে গেছে, এবার মাঝখানে যেটা করতে হবে, খুব সামান্য বাটার আবার নেব, বাটারটা দেবো একদম মাঝখানে, একটু গলিয়ে নেব। যেরকম প্রথমে একদম লাল লাল করে নিয়েছিলাম ঠিক সেরকম একটুখানি হালকা মানে বাটারটাকে জাস্ট গলিয়ে নেব। গলিয়ে নেওয়ার পর থেতো করা রসুন এখানে দিয়ে দেব। এই বাটার দিয়ে রসুন যে ভাজা হবে তার একটা অন্যরকম টেস্ট আছে অ্যাকচুয়ালি, তার জন্যই এই রসুনটাকে আলাদা করে বাটার দিয়ে ভেজে নিচ্ছি আমি। একটু অপেক্ষা করবো যতক্ষণ না রসুনটা একটু লাল লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে ভেজে নেব বাটার দিয়ে।
রসুনটা দেওয়ার আর একটা কারণ হচ্ছে মাংসের যে আঁশের গন্ধটা থাকে সেটাও সেটাও কেটে যায়। আর তোমরা যারা মনে হচ্ছে যে রসুন কুচোতে পারবে না বা কাটতে কষ্ট হচ্ছে, তারা জাস্ট অর্গেনো দিয়েও করতে পারো। অর্গানো দিলে মাংসের আঁশের গন্ধটা মানে কেটে যায়। আর তারপরে কি কি দিচ্ছি দেখো।
জলটা মরে গিয়ে একেবারে লাল লাল হয়ে গেছে। ঠিক এই অবস্থায় আমরা যে জিনিসগুলো এরপর দেব সেটা এক এক করে দেখাচ্ছি। আমরা চিলি ফ্লেক্স যেটা আগেই দেখিয়েছিলাম সেটা খুব সামান্য পরিমাণ পরিমাণ দেব, বেশি পড়ে গেছে, এইটুকু দিলেই হবে। এরপর আমরা দিয়ে দেবো একটুখানি অর্গ্যানো, খুব সামান্য অর্গ্যানো। এরপর দেবো একটুখানি ডার্ক সোয়া সস।
গ্যাসটাকে একটু কমিয়ে দেব, গ্যাসটা একটু জোরে জ্বলছে, তলা ধরে যাচ্ছে, গ্যাসটাকে একটু হালকা কমাবো। হালকা টমেটো সস দিয়ে দেব, খুব কম পরিমাণ। আর দেব কাসুন্দি, একটু কাসুন্দি দেব। এটা টেস্টের উপর নির্ভর করবে কতটা কে দেবে আর কি, তোমরা সেই বুঝে দিতে পারো। আর এটা হচ্ছে জিরে, কাঁচা জিরে ভেজে গুঁড়ো করা, এটা স্বাদ মতো বা পরিমাণ মতো এখানে যতটা লাগবে ততটা দেব। আর দেব সামান্য গরম মশলা দিয়ে এবার খুব ভালোভাবে এটাকে ফ্রাই করতে হবে। সময় লাগবে ফ্রাই করার জন্য, একটু আলাদা একটা লুক চলে আসছে পুরো চিকেনগুলোর উপরে। আমি যেটা প্রথমেই বলছিলাম যে জলটা মরে গেলে আলটিমেট যে মশলাগুলো পড়বে সেই মশলাগুলো চিকেনের মধ্যে ঢুকবে, সেই জন্যই এই পদ্ধতিতেই করা। তো এইভাবে আরো কিছুক্ষণ আমরা ফ্রাই করে নেব। এবার বেশ কিছুক্ষণ এটাকে ফ্রাই করার পর খুব সামান্য পরিমাণ, মানে হাফ লেবু, পুরোটা না দিলেও চলবে, যেটুকু আমার কোয়ান্টিটি আছে সে তার থেকে একটুখানি লেবু আমরা এখানে দিয়ে দেবো। এটা টেস্ট হওয়ার জন্য এই লেবুটা দরকার হয়। দিয়ে আবার একটুখানি এটাকে ভালো করে নেড়ে দিতে হবে। আরো পাঁচ মিনিট মতো এটাকে ফ্রাই করতে হবে। ফ্রাই করলে কমপ্লিট চিকেনটা তৈরি হয়ে যাবে। এরপরের প্রসেসগুলো আস্তে আস্তে আমরা দেখাবো। সম্পূর্ণ ফ্রাই করার পর একটি পাত্রে শুধু চিকেনগুলো যেগুলো আমি এতক্ষণ ধরে ফ্রাই করলাম বিভিন্ন মশলা দিয়ে, সেটাকে ঢেলে নেব। চিকেনগুলো ফ্রাই করার পর আবারও তাওয়াইতে একটু বাটার নিয়ে নেব, কারণ স্যালাডের জন্য বা স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচের জন্য আমরা যেটা তৈরি করছি সেখানে আর যা যা জিনিসপত্র লাগাবে যেগুলো আগেই দেখিয়েছি সেই জিনিসগুলো এবার একটু হালকা বাটার দিয়ে ফ্রাই করে নেব আমরা। তো সেক্ষেত্রে একদম প্রথমের মতোই আবারও একই রকম ভাবে বাটারটাকে দেব। বাটারটা ফ্রাই হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। আগের বারে যেমন বাটারটাকে ফ্রাই করে লাল করে নিয়েছিলাম, সেই একইভাবে আবার একটু করে নিতে হবে। তো একদম প্রথমে তাওয়াইটাকে একটু বাড়িয়ে দেবো, একদম কম করা ছিল।
বাটারটা না যে যার পরিমাণ মতন দেবে, সবাই আমাদের পরিমাণ মতন আমরা বাটারটা দিয়েছি। যার যে যতটা সবজি নেবে বা যে যতটা পরিমাণ চিকেন নেবে সেই মতন বুঝে তোমরা বাটারটা দেবে।
এরপর একদম প্রথমে পেঁয়াজগুলো ভেজে নেব। প্রথমে পেঁয়াজ যে কটা থাকবে পরিমাণ মতো, যার যেরকম পরিমাণ লাগবে ততটা নিয়ে পেঁয়াজগুলোকে হালকা করে ফ্রাই করে নিতে হবে বাটার দিয়ে। এটা একটু সময় লাগবে, কারণ পেঁয়াজগুলো যতক্ষণ না মানে পেঁয়াজের পাপড়িগুলো নরম হচ্ছে, লাল লাল হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত একটু ভাজতে হবে। কারণ একেবারে এটা পুরোপুরি আমরা ফ্রাই করবো না, একটু হালকা ফ্রাই করবো অ্যাকচুয়ালি। সেই জন্য একটু মানে কাঁচা ব্যাপারটা যতক্ষণ না যাবে ততক্ষণ পর্যন্ত একটু ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজটা মোটামুটি একটু লাল লাল হয়ে গেলে তারপরে আমরা দিয়ে দেব ক্যাপসিকাম। দু রকম ক্যাপসিকাম রয়েছে, একটা হচ্ছে গ্রিন ক্যাপসিকাম। গ্রিন ক্যাপসিকামটা পুরোপুরি দিয়ে দেওয়ার পর আমরা আগেই কেটে রেখেছিলাম, আপনাদেরকে আগেই দেখিয়েছি, রেড ক্যাপসিকাম দিয়ে দেবো। এই গ্রিন আর রেড ক্যাপসিকাম দুটো যদি আলাদা করে দেওয়া যায় তাহলে একটু টেস্টটা অন্যরকম হয়, কারণ গ্রিন ক্যাপসিকামের টেস্ট অন্যরকম আর রেড ক্যাপসিকামের টেস্টটাও কিন্তু অন্যরকম। এরপর আমরা এর উপর স্বাদ মতো নুন ছড়িয়ে দেব। তার যে পরিমাণ লাগবে সেই পরিমাণ নুন স্বাদ মতো ছড়িয়ে দিতে হবে। তার সঙ্গে
নুনটা তোমরা বুঝে দেবে, কারণ মাংস আমরা আগে নুন দেওয়া আছে, তার জন্য ভেজিটেবলসটা খাবে সেরকম ভাবে নুন বুঝে দেবে সবাই। তারপরে দিচ্ছি অর্গানো, হালকা অর্গানো ছড়িয়ে দেবো, কারণ মাংস আমরা প্রথমে অর্গানো দিয়েছি, অল্প দিলেও হবে। তারপর দেবো হালকা
চিলি ফ্লেক্স
চিলি ফ্লেক্স।
আবারও একই রকম ভাবে একটু মিক্স করে নিতে হবে। এখানে আমার তাওয়াইটা একটু ছোট হয়ে গেছে, তাই একটু ধীরে ধীরে আমাকে করতে হচ্ছে।
আচ্ছা, এখানে ক্যাপসিকামটা কিন্তু দু রকমেরই দিতে হবে, এরকম কোনো ম্যান্ডেটরি নেই। তোমাদের ইচ্ছা মতো তোমরা যদি মনে করো রেড ক্যাপসিকাম দেবে, কারণ রেড ক্যাপসিকামের দাম বেশি অনেক সময়, তোমরা যদি মনে করো যে গ্রিন ক্যাপসিকাম দিয়ে করবে সেটা দিয়েও কিন্তু তোমরা করতে পারো।
তার মানে রেড আর অরেঞ্জ কালারের যেটা রয়েছে, ইয়েলো কালারের যেটা রয়েছে, সরি ইয়েলো কালারের ক্যাপসিকামটা না টেস্টটা খুব অন্যরকম হয়, যদিও দাম বেশি, গ্রিনটা তো সচরাচর পাওয়াই যায়, তবে এটা দিলে একটু টেস্টটা অন্যরকম হবে, তার জন্যই এটা চুজ করা আর কি। তোমাদের সুবিধা মতো যেটা তোমাদের ঠিক মনে হবে সেইভাবে দিতে পারো, অসুবিধা নেই।
আমরা ইয়েলোটা নিইনি, আমরা আজকে রেডটা নিয়েছি।
তো এটা এইরকম ভাবে আর কিছুক্ষণ পাঁচ ছ মিনিট জাস্ট একটু ফ্রাই করে নিতে হবে। আমি প্রথমে বলেছি একেবারে কাঁচা থাকবে না, আবার একেবারে পুরোপুরি ফ্রাই হবে না, অর্ধ সিদ্ধ বা অর্ধ ফ্রাই টাইপের কিছু একটা করা হবে আর কি।
তো আমরা এখানে স্যান্ডউইচটা করা দেখাচ্ছি। আমি প্রথমে নিয়েছি ফান ফুডের হচ্ছে pista pizza and pasta sauce, সেটা আমি পাউরুটিতে দেবো, অল্প অল্প করে মাখিয়ে নেবো জাস্ট ফর টেস্ট। তোমরা না দিতে পারো, অনেকেও যদি মনে করো যে খাবে না রিচের জন্য, তোমরা বাটার দিয়েও পাউন্ড ব্রেডটাকে ফ্রাই করে নিয়ে স্যালাড দিয়ে খেতে পারো। তো আমার ছেলে এটা খেতে খুব ভালোবাসে, তার জন্য এটা করা। তারপরে দিচ্ছি কিছু শসা গার্নিশিং এর জন্য। তারপরে দিচ্ছি টমেটো কুচি কিছু। তারপরে যে চিকেনটা করেছিলাম আমরা সেটাই দিয়ে দেবো। আমি হাত দিয়ে তুলছি, কিছু মনে করো না, সাজানোর জন্য। কিছু চিকেন আমি ভেজিটেবলসটা দিয়ে দিচ্ছি। আমি ভেবেছিলাম পেঁয়াজ, ক্যাপসিকাম যেগুলো বাটার দিয়ে ভেজেছিলাম, তারপরে চিকেনের কুচিগুলো দিয়ে দিচ্ছি। এরপর উপর থেকে একটা করে পাউরুটি আমরা দিয়ে দেবো। তো তৈরি আমাদের চিকেন স্যান্ডউইচ। এটা হচ্ছে আমার বাড়িতে থাকা বাসি রুটি, তো যাতে ওয়েস্টেজ না হয় তার জন্য আমি রুটিটাকে বাটার দিয়ে সেঁকে নিয়েছি, সেটা তোমাদেরকে আর দেখাইনি। এই পদ্ধতিতেও তোমরা দিতে পারো, যাদের ধরো রুটি রয়ে গেছে কি করবে ভাবছো, তো এটা করে দিলেও বাচ্চারা ইজিলি খেয়ে নেবে। তো এটা বাটার দিয়ে ভাজা আছে। তারপর দিচ্ছি একটু ফান ফুড।
টমেটো কুচি, শসা কুচি, তারপর চিকেনের ভেজিটেবলসগুলো, এবার চিকেনগুলো জাস্ট রোল করে নিলে এরকম ভাবে রোল করে নিয়ে তোমরা খেতে পারো। রোলটা আটকাচ্ছে না, যখন খাবে তখন ধরে নেবে একটুখানি।